সবাইকে অনেক অনেক সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, অনেক জল্পনা কল্পনার পর 18তম নিবন্ধনের প্রিলির রেজাল্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে 18তম ntrca exam preliminary, এটির রেজাল্ট দেখতে হলে আপনাকে এই অপশনটি সিলেক্ট করতে হবে। উপরের ঘরে আপনার রোল নম্বর দিতে হবে, তার নিচে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো এখন আমি বিস্তারিত বলবো যে কিভাবে আপনারা রেজাল্ট দেখবেন। তো তার জন্য আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজারের ট্যাব ওপেন করুন। ট্যাব ওপেন করার পরে এখানে লিখুন ntrca.teletalk.com.bd/results। লেখার পরে এন্টার প্রেস করুন। এন্টার প্রেস করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ওয়েব পেজ চলে আসবে। ওয়েব পেজ চলে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন যে প্রথম ঘরে রয়েছে রোল নাম্বার, অর্থাৎ প্রথম ঘরে আপনাদের রোল নাম্বার বসাতে হবে। তার নিচে রয়েছে এক্সাম, অর্থাৎ আপনি কততম নিবন্ধন দিয়েছেন। তো আমরা যেহেতু 18তম নিবন্ধনের প্রিলির রেজাল্ট দেখব, তাই এখানে 18তম নিবন্ধনের প্রিলি এটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু আপনাদের রেজাল্ট দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের হয়তোবা অনেকেই এমন আছেন যে আপনারা রেজাল্ট দেখতে পারছেন না বা আপনাদের ওখান থেকে নেটওয়ার্ক কানেকশন ভালো পাচ্ছে না। তারা কি করবেন, তারা আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন। কমেন্ট করার সাথে সাথে আমি আপনাদের সাথে যোগাযোগ করব এবং আপনাদের রোল নাম্বার নিয়ে আপনাদের রেজাল্ট কিন্তু দেখে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, সবাইকে জানানোর জন্য আমার এই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। তো পরবর্তীতে আমি আলোচনা করার চেষ্টা করব যে 18তম নিবন্ধনের প্রিলিতে যারা টিকলেন তাদের পরবর্তীতে করণীয় কী এবং যারা টিকলেন না তাদের করণীয় কী। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।